আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. Friends, আজকে আমি চলে আসছি নোয়া ফ্যাশন। আর এখান থেকে তোমাদের দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিব। সাথে কিন্তু ওয়ান পিসের কালেকশনও তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা ডিজিটাল প্রিন্ট,
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ডিজিটাল প্রিন্টের টু পিস দিয়ে। এটা কিন্তু ভাইয়াদের এখানে সবচাইতে কম দামে তোমরা পেয়ে যাচ্ছ। এই যে এটা দেখো, এটা কিন্তু লাইট একটা ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ, অনেক সুন্দর কিন্তু এই কালারটা।
এটা প্লাজোটা হবে
সাথে ম্যাচিং তোমরা প্লাজো স্টাইলের প্যান্ট পাচ্ছ। কাপড় থাকবে সিল্কের মধ্যে, দুবাই সিল্কের মধ্যে। আর এগুলোর বডি থাকবে ফ্রি সাইজ, না আটত্রিশ থেকে শুরু করে তোমরা ছেচল্লিশ পর্যন্ত পরতে পারো।
এগুলো চুয়াল্লিশ পর্যন্ত পাবে, চুয়াল্লিশ।
ওকে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একা থাকছে, প্রত্যেকটা কালারই পিওর্স অনেক সুন্দর।
প্রাইস থাকবে হলো সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ,
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
মাত্র পাঁচশো পঞ্চাশ,
আর এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
মাত্র পাঁচশো পঞ্চাশ,
নেক্সট একা থাকছে, এটা কিন্তু অনেক বেশি একটা হিট কালেকশন। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
ওকে, নেক্সট আবার কোন কালেকশন দিয়ে শুরু করবেন ভাই?
শার্ট
আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু তোমরা চায়না লিলেনের মধ্যে পাবে। গরমের একদম বেস্ট কালেকশন কিন্তু, এটা এত বেশি সফট, গরমে কিন্তু রাফ টাফ ইউজ করতে পারবে।
হচ্ছে প্লাজোটা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
প্রাইস থাকবে পাঁচশো টাকা।
আর এটা তো হোলসেল প্রাইস, তাই না?
কালার থাকবে হ্যাঁ, হোলসেল প্রাইস, তিন পিস নিতে হবে
মানে এই প্রাইসে যেগুলো তিন পিস নিতে হবে, যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে, অনেকগুলো কালার পাচ্ছ। নেক্সট একা থাকছে।
কালার আছে অনেকগুলো কালার।
আচ্ছা, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। হিউজ কালেকশন কিন্তু, তোমরা যারা বিজনেস করতে চাচ্ছ আমি বলবো তোমাদের জন্য কিন্তু একটা বেস্ট কালেকশন এগুলো। এখান থেকে নিয়ে তোমরা বিজনেস শুরু করতে পারবে, মানে পাঁচ থেকে ছয় হাজার টাকা হলে কিন্তু তোমরা বিজনেস শুরু করতে পারবে।
সাবজেক্ট ফোনটা ধরে কত ভিডিও দিতেছে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ চায়না লিলেনের মধ্যে পাবে। এটা নেকের পশনে খুব সুন্দর করে কিন্তু লেস ওয়ার্ক করা থাকছে, কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো।
ওই আপায় ওই আপায়
ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে, এগুলো প্রত্যেকটাই কিন্তু একদমই টেলর মেকিং, একদম সুন্দর করে কিন্তু মেক করা থাকছে। আর এগুলো সবগুলোই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, যার কারণে তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্টই পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালেকশনটা অনেক বেশি সুন্দর কিন্তু, পুরাটাই কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে, নিচে প্যানেল করা পাচ্ছ। এটার মধ্যেও কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো।
এই যে কালার
একা থাকছে একটু ইয়েলো টাইপ কালার, মিষ্টি কালার। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। প্রাইস থাকছে কত ভাই এগুলোর?
মাত্র চারশো পঞ্চাশ,
এগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা কালেকশন থাকছে, এটা খাদি কটনের মধ্যে পাবে। এটাও কিন্তু গরমের রাফ ইউজের জন্য একদমই বেস্ট কালেকশন। এগুলোর প্রাইস থাকবে কত?
চারশো পঞ্চাশ,
এগুলোরও প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ।
বডি থাকবে প্রত্যেকটারই ফ্রি সাইজের মধ্যে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটার প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সফট সফট কালার থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে, এটা কিন্তু কটনের মধ্যে পাচ্ছ, অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে সিকোয়েন্সের কাজ পাবে, প্যান্টের নিচে কিন্তু সিকোয়েন্সের প্যানেল করা থাকছে।
কালার বেরো
এটার মধ্যে তোমরা পাঁচ থেকে সাতটা কালার পাবে, দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো কালার কিন্তু। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
মাত্র চারশো।
এগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। এত সুন্দর সুন্দর টু পিস শার্টস এই দামে কিন্তু মার্কেটে কোথাও পাবে না, একদমই রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ।
এখানে দেখো তিনশো পঞ্চাশে,
আচ্ছা, এবার দেখাবো তিনশো পঞ্চাশ টাকার কালেকশন। এটা লাখনৌ স্টাইলের মধ্যে রয়েছে, নেকের পশনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে প্যান্টটা, প্যান্টের নিচে ক্র্যাপ করা থাকছে। এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকবে কত ভাই এটা?
মাত্র তিনশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একটু অলিভ টাইপ কালারের মধ্যে।
এ হচ্ছে পায়জামাটা,
আচ্ছা, এটা থাকছে প্যান্টটা, এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এই কালার
একটা থাকছে মিষ্টি কালার, একটা থাকছে পিঙ্ক কালার, নেক্সট একটা থাকছে, অনেকগুলোই কালার পাচ্ছে।
প্রাইস থাকে তিনশো পঞ্চাশ,
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এবার কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো, বা গাউন হিসাবেও কিন্তু তোমরা পরতে পারবে, হিউজ পরিমাণে ঘের থাকছে।
মাত্র দুইশো পঞ্চাশ,
এগুলোর প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। অনেকগুলো কালার পাচ্ছ, এগুলো প্রত্যেকটা কালারই কিন্তু ভাইদের শপে অ্যাভেলেবেল আছে, তোমরা ভাইদের মার্ক করে দিলেই কিন্তু হয়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, ওয়াও এই কালারটা সুন্দর, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ,
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা লাস্ট ওয়ান কালারটা, এই যে এটার উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা থাকছে, পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
চারটা কালার দুইশো পঞ্চাশ।
তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। এছাড়া ঢাকার আপনারা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর অনলাইন থেকে নিতে হলে অবশ্যই এই নাম্বার দুটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।